আজকের এখানে যে ভণ্ডটা আসার কথা ছিল আজকে, আপনারা জানেন আমরা মাজার জিয়ারত করতে গেছিলাম ফুরফুরা শরীফে। এটাই ছিল আমাদের অপরাধ। আমার সঙ্গে 50 জন ছিল। এই ভণ্ডর জন্য, এই অসভ্য বর্বর বিজেপির দালাল এই আব্বাস সিদ্দিকীর মদতে সেদিন আমাদের দাদা হুজুর কেবলা, ছোট হুজুর কেবলার মাজার জিয়ারত করতে দেয়। তুমি আমার ঢিল মারবে আর আমি তোমাকে রসগোল্লা ছুড়বো, এটা তো হবে না। যদি বাপের বেটা যদি হও, কত বড় হিম্মত, একবার ক্যানিং পূর্বে এসো, সুদে আসলে কোড়ায় গন্ডায় বুঝিয়ে দেব তোমরা যে অপমান আমাদের করেছো তার যোগ্য জবাব তোমাকে পেতে হবে। এই মুহূর্তে সারা বাংলাতে সবচেয়ে বড় বিজেপি যদি চামচা থাকে, পেশাদার গোলাম থাকে, বিজেপির পাঁচাটা গোলাম থাকে, তার নাম হচ্ছে নৌশাদ, তার নাম হচ্ছে আব্বাস। একটা সুস্থ শান্তিপূর্ণ এলাকাকে যারা অশান্তি করার চেষ্টা করেছিল তারা কারা, তাদের পরিচয় কি, এটা প্রথম জানতে হবে। এর মধ্যে একজন সবচাইতে বড় সমাজ বিরোধী আছে, যে সমাজ বিরোধী রামরায়ের ঘেরি বাড়ি। লোক চোর আমি জানি, এ চোরের চাইতে বড় ডাকাত। একদিকে মাদার মোল্লার খুনের আসামি, আর একদিকে মানিক বাইকের খুনের আসামি, আর একদিকে রাজ্জাক সর্দারের খুনের মদতদাতা। এই অসভ্য বর্বর। একটা সময় তৃণমূল কংগ্রেস যখন ক্ষমতায় আসে, এরা ক্যানিংয়ের এক নেতার মদতে এরা গোটা ক্যানিং 2 নম্বর ব্লকটাকে লুটে খেতে চেয়েছিল। রাতে সকালে দোকান বন্ধ করা, রাতে দোকানদারের সঙ্গে কন্ট্যাক্ট করা, সকালে জমিতে ফ্ল্যাগ মারা, রাতে জমির মালিকের সঙ্গে কন্ট্যাক্ট করা, এবং বিভিন্নভাবে টাকা ছাড়া কোনো কথা নেই। এটাই ছিল তার চরিত্র। ক্ষমতা দখল করার জন্য মানিক পাইকের মতো একজন শান্ত শিষ্ট মানুষকে খুন করেছিল এরা। রাজ্জাক সর্দারের মতো একদম লড়াকু নেতাকে খুন করেছিল এই অপদার্থরা। আজ তারা চাইছে ক্যানিং পূর্ব বিধানসভা শান্তিপূর্ণ এলাকা, হিন্দু মুসলমান কাঁধে কাঁধ মিলিয়ে হাতে হাত ধরে যখন এই এলাকা একটা শান্তির সহাবস্থান তৈরি করছে, এই এলাকার অলিতে গলিতে উন্নয়ন হচ্ছে, এলাকার হিন্দু মুসলমান একসাথে কাজ করছে, ধর্মীয় উস্কানি দিয়ে ধর্মীয় ভাবাবেগ তৈরি করে এই এলাকাকে কিভাবে অস্থিরতা তৈরি করা যায় তার চেষ্টাই সমাজ বিরোধীরা করেছে। আর দুটো চারটে চুনো চাঁদা আছে, ওদের কথা ছেড়ে দাও, ওদের কথা না বললেই ভালো।
আমি এই এলাকার শুভবুদ্ধি সম্পন্ন মানুষের কাছে অনুরোধ, আমি সিংহেশ্বর, আমাদের দুর্গাপুর, আমাদের মল্লিকপুর, আমাদের পূর্ব সিংহেশ্বর, রামরায়ের খেরি, মোক্তারপুর, এই এলাকার মানুষের কাছে আমি বলি, একবার আপনাদের বিবেকের কাছে চিন্তা করে দেখুন, আমরা 2016 সাল পর্যন্ত কোন অবস্থার মধ্যে ছিলাম। এখানে 11 সালে রেজ্জাক মোল্লা ভোটে জিতেছিলেন, আমরা তখন বামফ্রন্টে। এই এলাকার কোনো কাজ রেজ্জাক কাকা করেন, তিনি প্রয়াত হয়েছেন, আল্লাহ পাক তাকে জান্নাতে নসিব করুক, এটা আমি চাই। সার্বিকভাবে কোনো উন্নয়নটা হয়নি। 2016 সাল মমতা দিদির হাত ধরে আজকে গোটা ক্যানিং পূর্বের উন্নয়ন, আমরা তো গর্ববোধ করি। এই এলাকায় অলিতে গলিতে পিচের রাস্তা, কংক্রিটের রাস্তা, বাড়িতে বাড়িতে বিদ্যুৎ, এই এলাকায় বিভিন্ন ভাবে পরিকাঠামোগত যে উন্নয়ন, সেটা আমরা অনেকটা করতে পেরেছি, 90% করতে পেরেছি। আজকে দিদির যে পরিষেবা, সরকারের যে পরিষেবা, আজকের পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ, রাজ্য সরকারের পক্ষ থেকে আমরা প্রত্যেকটি বাড়িতে পৌঁছে দিতে পারছি। লক্ষ্মীর ভান্ডার, কৃষক বন্ধু, স্বাস্থ্যসাথী, কন্যাশ্রী, রূপশ্রী, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, বিনা পয়সায় রেশন, দুয়ারে রেশন, যেগুলো সবচাইতে মানুষের গুরুত্বপূর্ণ বিষয়, আজ আমরা গোটা বিধানসভা জুড়ে মানুষের দরজায় দরজায় পৌঁছে দিতে পারছি। এখানে হিন্দু মুসলমান কাঁধে কাঁধ মিলিয়ে বসবাস করেন। আজকের এখানে যে ভণ্ডটা আসার কথা ছিল আজকে, আপনারা জানেন আমরা মাজার জিয়ারত করতে গেছিলাম ফুরফুরা শরীফে। এটাই ছিল আমাদের অপরাধ। আমার সঙ্গে 50 জন ছিল। এই ভণ্ডর জন্য, এই অসভ্য বর্বর বিজেপির দালাল এই আব্বাস সিদ্দিকীর মদতে সেদিন আমাদের দাদা হুজুর কেবলা, ছোট হুজুর কেবলার মাজার জিয়ারত করতে দেয়নি। শপথ সেদিন নিয়েছিলাম, ফুরফুরা শরীফ মাজার কারোর বাপের নয়, মাজার জিয়ারত করব 26 সালে যেদিন ভোটে জিতবো, তারপরে ফুরফুরা শরীফে মাজার জিয়ারত করতে যাব, তার আগে যাব না। তুমি আমার ঢিল মারবে আর আমি তোমাকে রসগোল্লা ছুড়বো, এটা তো হবে না।
আমি তাই কালকেরে বলেছিলাম যে যদি বাপের বেটা যদি হও, কত বড় হিম্মত, একবার ক্যানিং পূর্বে এসো, সুদে আসলে কোড়ায় গন্ডায় বুঝিয়ে দেব তোমরা যে অপমান আমাদের করেছো তার যোগ্য জবাব তোমাকে পেতে হবে। আমি এই এলাকার দুর্গাপুর সারাঙ্গাবাদের নেতৃত্বকে ধন্যবাদ জানাই। আমার কোনো হাত লাগাতে হয়নি। আমাদের এই এলাকার সাধারণ মানুষ, এই বিজেপির দালাল, এই মুহূর্তে সারা বাংলাতে সবচেয়ে বড় বিজেপি যদি চামচা থাকে, পেশাদার গোলাম থাকে, বিজেপির পাঁচাটা গোলাম থাকে, তার নাম হচ্ছে নওশাদ, তার নাম হচ্ছে আব্বাস। এটা হয়তো আপনারা অনেকেই জানেন না। আমি কথাটা এই কারণে বললাম, 2021 সালে অনেকের ভাঁওতা দিয়ে প্রতারণা করে ভাঁড়ের বিধায়ক হয়েছিল নওশাদ। ক্যানিং পূর্বের মানুষের অনেক প্রতারণা করেছিল। 2021 সালের পর থেকে আজকে 2025 সাল, প্রায় 4 বছর ধরে কেন্দ্রীয় সরকার ভারতবর্ষের তথা বাংলার গরিব মানুষের রুটি রুজি কেড়ে নিয়েছে, নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বাড়িয়েছে, এনআরসি এর মতো সর্বনাশ আইন পাশ করেছে, সিটিজেন অ্যামেন্ডমেন্ট অ্যাক্টের মতো বিল পাশ করেছে, ওয়াকাফ বিলের মতো সর্বনাশ আইন পাশ করে সংখ্যালঘুদের অধিকার কেড়ে নেওয়ার চেষ্টা করেছে। সারা দেশ জুড়ে মা বোনেদের ইজ্জত নিয়ে ছিনিমিনি খেলা করেছে, হিন্দু মুসলমানের মধ্যে দাঙ্গা বাঁধানোর চেষ্টা করেছে, অনেক ঘটনা সারা ভারতবর্ষে করেছে। আপনি দেখাতে পারবেন বিধায়ক নওশাদ সিদ্দিকী, আব্বাস সিদ্দিকীরা একটা মিটিং করেছে, একটা মিছিল করেছে, বিজেপির বিরুদ্ধে দুটো কথা বলেছে? খোদ ভাঁড়ের বুকে আমি অন ক্যামেরা চ্যালেঞ্জ করে বলছি, যেখান থেকে ক্যানিং পূর্ব ছেড়ে দিন, যেখান থেকে ও জিতেছে সেখানেও একটা মিছিল করেনি, সেখানে বিজেপির বিরুদ্ধে একটা কথা বলেনি। কারণ বিজেপির বিরুদ্ধে কথা বললে ওর গোলাটা টিপে ধরে সেদিন বড়বড় করে টাকাটা বের করে নেবে, এই জন্য কোনো কথা বলেনি। তাই আমরা মনে করি যে বিজেপির সবচাইতে বড় পাঁচাটা গোলাম, তার নাম হচ্ছে নওশাদ, তার নাম হচ্ছে আব্বাস। আজকের বুকে হাত দিয়ে বলুন তো, যে আজ গোটা বাংলা জুড়ে যে শুভেন্দু অধিকারী প্রতিদিন মুসলমানদের জিহাদি বলে অপমান করে, যে শুভেন্দু অধিকারী হিন্দু মুসলমানদের বিভাজন করছে, যে শুভেন্দু অধিকারী মুসলমান সমাজ মানে সমাজ বিরোধী ক্রিমিনাল বলে প্রতিদিন সংখ্যালঘুদের অপমান করছে, যে শুভেন্দু অধিকারী পাঁচজন বিধায়ককে নিয়ে স্লোগান দিয়ে বলে জেহাদি হটাও বাংলা বাঁচাও, যে বিধানসভার পবিত্র বিধানসভা তার সভায় সামনে দাঁড়িয়ে বলে 2026-এ ভোটে জিতব আর মুসলমান এমএলএদের রাস্তায় ছুঁড়ে ফেলে দেব, সেই শুভেন্দু অধিকারীর সঙ্গে এই নওশাদ সিদ্দিকী বিধানসভায় কলাকলি করে, জাপটা জাপটি করে, ছবি ছাড়ে, বুঝতে বাকি থাকে না এ কোন ধরনের লোক, এর লক্ষ্যটা কি, এর উদ্দেশ্যটা কি। ও জানে কোনো জায়গায় ভোটে জিততে পারবো না, কিন্তু মুসলমানদের 2-1% ভোট কেটে নিয়ে বিজেপির হাতটাকে শক্তিশালী করো।